Hi everyone, good evening. তো বাগানবিলাস কালেকশনের যে ভিডিও হচ্ছিলো তার মধ্যে কিছু আইডি বাকি রয়ে গেছিলো, তো আজকের ভিডিওটা সেই আইডিগুলো নিয়েই। তো প্রথমে রয়েছে ফ্লেম। ফ্লেম খুব ভালো, লাইক রেডের মধ্যে best, one of the best বলা যেতে পারে, প্রচুর ব্লুমও হয়। তারপর অর্জুনা রয়েছে, অর্জুনার কালার কম্বিনেশন তো ভালোই, মাঝে মধ্যে ফুল হয়, আর কুয়াশার সময় ফুলগুলো আবার ঝরে যায়। এদিকে গোল্ডেন ইভা হোয়াইট অনেকের পছন্দ হয়েছে এটা। ব্লুমার, রিপিটেড ব্লুমার না, একবার ফুল হয়েছে তারপর আর খোঁজ নেই ফুলের এখন। তারপর এটা রয়েছে বিগজেস। বিগজেস প্রচুর ফুল হয়, মানে গাছের খাবারের অভাব পড়ে যায় এত ফুল হয়, এরকম অবস্থা। তো বিগজেস অবশ্যই অ্যাড করতে পারো। এদিকে সুচিত্রা সেন, তো এডিটাও ভালো, লাইক ডিপ পার্পলের মধ্যে বেশ ভালোই ফুল হয়, আর রিপিটেড ব্লুমার, মানে একবার হওয়ার পর আবার ফুল হচ্ছে। এদিকে চুনি গোস্বামী, এটা তো প্রচুর ব্লুম হয়, একদম হেভি ব্লুম, কিন্তু হয়তো রিপিটেড না, কারণ একবার ফুলের পর আর এখন ফুল হয়নি। ভালো এটা। আর এদিকে ট্যাংলং পিঙ্ক, যাদের ট্যাংলং সিরিজ ভালো লাগে তারা তো সবগুলো অ্যাড করবে নর্মাল। তো আমার সবগুলো আছে ট্যাংলংয়ের, জাস্ট পার্পলটা নেই, তো ওটাও অ্যাড করতে হবে। এদিকে হচ্ছে এটা ফায়ার ওপাল, ফায়ার ওপাল deep অরেঞ্জের মধ্যে ভালো বলা যেতে পারে, খুব ভালো, মানে ভালোই ফুল হয়। অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। তো এটা জাস্ট কালারটা দেখো, লাইক দারুণ কালার, মানে যখন কাছ থেকে দেখবে তখনই বোঝা যাবে ফুলটা কীরকম। আর এটা হচ্ছে adarna. adarna তো সবারই চয়েস, আর সবাই তো অ্যাড করেছে, এটা এখন আর কেউ বাকি নেই নিতে I think. ভালোই ফুল হয়, প্লাস কালার কম্বিনেশনও দারুণ। এদিকে হচ্ছে রেড ট্যাংলং, I think ফ্লেমের পর one of the best red বলা যেতে পারে রেড ট্যাংলংয়ের রেড, মানে রেডের যে সেট সেটা। আর এদিকে এটা গেইসা, গেইসারও কালার কম্বিনেশন খুব ভালো। আজকের সব আইডিগুলোই দারুণ ছিল, তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছে তারাই হয়তো বুঝতে পারবে।